বেলুগা তিমি একটি জনপ্রিয় সামুদ্রিক প্রাণী। এটি তার সুন্দর চেহারার জন্য বিখ্যাত। তবে এরা সহজলভ্য নয়, কারণ এদেরকে কেবল আর্কটিক মহাসাগরেই পাওয়া যায়। প্রাণী পরিচয়ে আজকে দেখব বেলুগা তিমি। বেলুগা শব্দটি এসেছে রাশিয়ান শব্দ বিউলু থেকে, যার অর্থ সাদা। তবে এই তিমিগুলো জন্মের সময় গাঢ় ধূসর রঙের হয়ে থাকে, কিন্তু আট বছর বয়সের মধ্যে তারা রং বদলিয়ে সম্পূর্ণ সাদা হয়ে যায়। এদের একটি বিচিত্র ক্ষমতা আছে, তা হচ্ছে মাথা ওপরে নিচে এবং পাশের দিকে অস্বাভাবিকভাবে ঘোরাতে পারে। বেলুগা তিমির পিঠে পাখনা নেই, তবে আছে এক ধরনের বিশেষ হাত। এটি তাদের সাঁতার কাটতে সাহায্য করে। এছাড়াও এই তিমির চামড়ার স্তর অত্যন্ত পুরু, যা আর্কটিক মহাসাগরের ঠান্ডা থেকে তাদেরকে রক্ষা করে। বেলুগা তিমি অন্য তিমিদের চেয়ে ধীরগতিতে সাঁতার কাটে, এমনকি তারা উল্টো দিকেও সাঁতার কাটতে পারে। এরা ঘন্টায় তিন থেকে নয় কিলোমিটার গতিবেগে চলতে পারে। বেলুগা তিমির পক্ষে আটশো মিটার গভীরে টানা পঁচিশ মিনিট ডুব দিয়ে থাকা সম্ভব, কারণ গভীর পানিতে ডুব দেওয়ার সময় তারা শরীরে অক্সিজেন জমিয়ে রাখে। বেলুগা তিমি প্রচুর পরিমাণ খাদ্য গ্রহণ করে। প্রতিদিন তারা প্রায় সাতাশ কেজি খাবার খেয়ে থাকে। এই তিমির দৈর্ঘ্য প্রায় আঠারো ফুট এবং ওজন প্রায় এক হাজার ছয়শো কেজি পর্যন্ত হতে পারে। এরা মিশুক প্রাণী এবং দলবদ্ধ হয়ে থাকতে ভালোবাসে। নিজেদের মধ্যে একে অন্যকে তাড়া করা তাদের প্রিয় একটি খেলা। প্রায় দেখা যায় একটি বেলুগা তিমি আরেকটি তিমির সাথে শরীর ঘষছে। মেয়ে বেলুগা তিমি আট বছর বয়স থেকে পঁচিশ বছর বয়স পর্যন্ত বাচ্চা জন্ম দেয়। এদের বাচ্চা জন্ম হয় তিন বছর পর পর। এই তিমির জীবনকাল পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ বছর। প্রায় বেলুগা তিমিকে সমুদ্রের ক্যানারি বলা হয়। এর কারণ এদের আইকনিক হুইসেল। তারা তাদের নিজস্ব হুইসেল এবং কিচিরমিচির শব্দের মাধ্যমে আশেপাশের সঙ্গী সাথীদের সাথে যোগাযোগ করে। দুই হাজার নয় সালে একটি বেলুগা তিমি একজন মানুষকে সমুদ্র থেকে উদ্ধার করতে সাহায্য করেছিল। এই কারণে এই সুন্দর তিমিটিকে বন্ধুত্বপূর্ণ প্রাণী বলে মনে করা হয়।
পৃথিবীর বৈচিত্র্যময় প্রাণীদের সম্পর্কে নানা বিস্ময়কর তথ্য জানতে সাবস্ক্রাইব করুন প্রাণী জগৎ।